আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এলইডি লাইটের বিজনেস, যারা এলইডি লাইটের বিজনেস করবেন চিন্তা ভাবনা করতেছেন, মূলত তাদের জন্য। যারা চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি এটা করবেন। যারা স্টুডেন্ট বা যারা অবসর চাকরি রিটায়ার্ড হয়েছে, তারাও কিন্তু এই ব্যবসাটা করতে পারেন, বা অনেকেই করছে, অনেকেই আমার কাছে নক দিয়েছে, আসছে বা এখনও করতেছে, আলহামদুলিল্লাহ। তো ফুল একটা সেট আপ নিয়ে আজকে আলোচনা করব। যারা কম্বো একটা প্যাকেজ নিয়ে আপনারাও কিন্তু লাইট তৈরি করে ব্যবসা করতে পারেন বা ফিটিং লাইট নিয়ে ব্যবসা করতে পারেন। তো আমাদের শুরু থেকে কিন্তু আমি সরাসরি ভিডিওতে চলে যাই। একটা পাঞ্চ মেশিনের প্রয়োজন, ভালো মানের, যেটা একবারে কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্চ মেশিন আমার হাতে যেটা দেখতেছেন, এই পাঞ্চ মেশিনটা মোটামুটি ভালো, একটু ওয়েটফুল। তবে বাজারে আরও আছে, যে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, আপনারা যে জায়গাতে ভালো হয় সেটাই নেবেন। ভালো মানের তাতাল, অনেকেই কমপ্লেন করে যে ভাই তাতালে তো ঝালাই হয় না, আপনারা কিভাবে কি করেন? এই তাতালে ঝালাই হবে ইনশাল্লাহ, তবে কিছু চেঞ্জ করতে হবে। তাতালের বিট এবং কয়েল, আপনারা এই দুইটা চেঞ্জ করলে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ঝালাই দিতে পারবেন, যেটা আমিও ঝালাই দিই। হয়তো এই যে এই কয়েলটা আপনারা দেখতেছেন, এই কয়েলটাও এই কম্বো প্যাকেজের সাথে থাকবে। এই কয়েলটা আমরা এই প্যাকেজের সাথে দিয়ে দিব এবং এটার সাহায্যে আরেকটা বিট আছে, যেটা নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝালাইয়ের ক্ষেত্রে। আর তাতালের সাথে তাতালের একটা স্ট্যান্ড তো থাকবেই মাস্ট, যেটা তাতাল রাখার জন্য। আর আমি যে বিটের কথা আপনাদের বলতেছি, যে বিটটা হলো মূলত তাতালের মেইন হাতিয়ার যেটা বলা হয় আপনাদের কাজের ক্ষেত্রে, এটা কিন্তু মাস্ট লাগবে। এই বিটটা খুবই কোয়ালিটি সম্পন্ন, প্রায় বাজারে এটা আশি নব্বই টাকার উপরে রেট আছে। তো এই বিটটাও সাথে দিয়ে দেবো ওই কম্বো প্যাকেজের সাথে। আসলে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যারা নতুন আছেন তাদের জন্য। এই যে কাটিং একটা প্লাস, বাজারে বেশ কিছু কাটিং প্লাস পাওয়া যায়, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। কাটিং প্লাস ভাঙে নাই এমন কোনো মানুষ নাই, তো যারা করতেছেন তারাই জানেন। এইটা একটা রাং, এই রাংটা কিন্তু প্রায় আশি থেকে একশো গ্রাম হয়ে থাকে। এই ছোট্ট রাংটাও আমরা দিয়ে দিব, কারণ নতুন স্টার্টিং অবস্থায় এই ছোট হলেই এনাফ। যারা বিগিনার তাদের তো প্রচুর লাগে, ছয়শো গ্রাম এক কেজি এমন লাগে। আর দিয়ে দিব এটার সাথে রজন, এই রজনটা আপনারা নিয়ে কাজ করতে পারেন। এইভাবে একটা স্টার স্ক্রুড্রাইভার আপনারা নিতে পারেন, যেটা হাতে ম্যানুয়ালি আপনারা নাট লাগাতে পারেন। তবে সব লাইটে যে নাট লাগাতে হবে তা না, আমাদের ডিব্বা কোয়ালিটি লাইটে কিন্তু নাটটা লাগাতে হয়। এই যে আমরা এই কম্বো প্যাকেজের সাথে নাটও দিয়ে দিব, আপনার প্রায় দুই হাজারের উপরে নাট আছে। তো তারপরে গ্লুগান, গ্লুগানটা অনেক ক্ষেত্রে আমরা এসিডিসি লাইটের ক্ষেত্রে কিন্তু আমাদের গ্লুগানটা মাস্ট লাগে আর ব্যাটারিটা আটকানোর জন্য। তো সেটাও এই কম্বো প্যাকেজের সাথে থাকবে গ্লুগানটা। আসলে ভাই ব্যবসা তো একদিনের না, সততা থাকলে ব্যবসায় অনেক দূর যাওয়া যায়, এটা আমি বাস্তব প্রমাণ। তারপরে সিলিকন, সিলিকনের আঠাটাও থাকবে, এটাও আমাদের কাজে লাগবে। এটা হলো থার্মাল পেস্ট, যেটা seven zero double nine thermal cooling paste, যেটা এটা আমরা লাইটের পিসির নিচে এটা আমরা দেবো হিটসিংয়ের সাথে, লাইটটা যাতে টেকসই হয়। তারপরে এই ডেন্ডিটা দিব কোথায় সেটা আমি তো অবশ্যই ভিডিওতে দেখাবো। তারপরও হিটসিংয়ে আমরা দেই, হিটসিংয়ের বডির সাথে হিটসিংয়ের যাতে একটা ইয়া থাকে, সামঞ্জস্য থাকে। এই যে হলো সেই ইলেকট্রিক স্ক্রুড্রাইভার মেশিন, বা অনেকেই এটা কর্ডলেস বলে। তো এই কর্ডলেসটা আপনারা যারা বিগিনার, মানে প্রতিদিন পঞ্চাশ থেকে একশো লাইট তৈরি করা লাগে, তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ খুব দ্রুত কাজ হয়। কারণ আমাদের এই হিটসিংয়ের সাথে নাটগুলো লাগাতে কিন্তু আমাদের খুবই একটা ঝামেলা, সেটা মাত্র পাঁচ সেকেন্ড এটা লাগাতে পারবেন। তো ঝামেলাটা আরও অনেক কমে কমে যাবে ইনশাল্লাহ। তো এটা একটা সেট, আর এটা হলো মূলত একটা কম্বো প্যাকেজ। এই সব কিছু দিয়ে আমরা এটার রেট একটা অবশ্যই ধরেছি, তবে রেটটা আমি এই জায়গায় বলবো না, কারণ আসলে এইগুলার রাই রেট ঠিক থাকে না। দেখেন এইটার ভিতরে কত রকমের আপনারা টুলস আছে, যেটা আপনারা যেইটার যখন যেটা লাগে সেটাই কিন্তু করতে পারবেন। আর এটা আমি আপনাদের একটা লাইট তৈরি করে দেখালেই বুঝতে পারবেন যে এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই হেভি। যারা বেকার আছেন, যারা স্টুডেন্ট আছেন, যারা অবসরপ্রাপ্ত, অনেকেই কিন্তু অবসরপ্রাপ্ত যারা আছে তারা কিন্তু আমার সাথে কথাবার্তা বলে যে ভাই কি করা যায়। তো তারা কিন্তু এই বিজনেসটা করতে পারে, অলরেডি করতেছে। আসলে বেকারের থেকে কিছুটা করা এটা আমি মনে করি যে ভালো। আর ব্যবসাতে যদি আপনার সততা না থাকে, ওই ব্যবসা যতই টাকা ইনভেস্ট করেন কিন্তু ওইটা টিকবে না। এটা সত্য কথা, যেটা এটার প্রমাণ আমি অনেক দেখেছি। এই কর্ডলেস মেশিনটা যদি আমি আপনাদের দেখাই, এটা কিন্তু আমাদের এই সোজাও করা যায়, ব্যাকাও করা যায়, যে যেভাবে চায় সেভাবেই কিন্তু ব্যবহার করতে পারেন। এটা রিচার্জেবল কর্ডলেস, এটার সাথে চার্জার দেওয়া আছে এবং বিভিন্ন আপনার স্ক্রুবের যেই ইয়াগুলো লাগে, বিটগুলো লাগে, সেগুলো কিন্তু দেওয়া আছে। আপনারা যেটার যখন যেটা লাগে। তবে আমাদের এলইডি লাইট তৈরি করতে আমাদের একটা স্টারের বিট হলেই হবে। সেটা আমি আপনাদের একটা লাইট তৈরি করে দেখাবো, দেখালেই আপনারা বুঝতে পারবেন যে আসলে এই ইয়াটা স্কটলেট মেশিনটা কেমন, কি আসল বিষয়। তো আসলে এটা নিয়ে বিস্তারিত আর কি বলবো, আমরা বিটটা লাগাবো, লাগানোর পর একটা লাইট তৈরি করব। আসলে ব্যবসাটা হলো একান্তই আপনার শ্রমের উপরে সামনে এগোবে। আপনি যে এটা যদি সময় দেন, এটাতে খুব হার্ডলি কাজ করেন, এটাতে ভালো একটা রেসপন্স পাবেন, এটা সত্য কথা। একটা লাইট তৈরি করতে আমাদের প্রায় আটচল্লিশ থেকে প্যাকেট সহ বাউন্ন টাকা খরচ হয়। সেটা কিন্তু অনায়াসে আমরা পাইকারি যদি বিক্রি করি পঁচাত্তর, সাতাত্তর, আটাত্তর টাকা করে বিক্রি করা যায়। দেখেন আমি একটা লাইট আপনাদের তৈরি করে দেখাবো ছয় মাসের। এই জায়গায় কিন্তু আমার নাম লেখা আছে আলী ইলেকট্রিক চ্যানেলের নামে কিন্তু আমি লাইটগুলো এখন তৈরি করতেছি। এটা ছয় মাস গ্যারান্টি কোয়ালিটি, অ্যাডভান্সের P C driver, six M M heatsink. আসলে কোনো কিছুতেই কার্পণ্য করা যাবে না। অনেকে ফোর এম এম হিটসিং দেয় কিছু টাকা বাঁচানোর জন্য। আসলে সমস্যা তো আমাদের ওই জায়গায়, আমরা দ্রুত মানে ব্যবসা করতে চাই, বেশি লাভ করতে চাই। বেশি লাভের যে দুরবস্থা, এটা আপনারা হয়তো অনেকে বুঝবেন। দেখেন আমি একটা পাঞ্চ করতেছি, মানে দেখাচ্ছি যে কিভাবে পাঞ্চটা করে। দুটো একটা কাঠের ভিতরে দুটো স্টিলের তারকাটা লাগিয়ে কিন্তু আপনারা এই পাঞ্চ মেশিনটা সেট করতে পারেন। তারপরে এই যে আমি যেভাবে ক্যাপটা আপনাদের লাগিয়ে দেখাই, দেখেন এই যে এই ক্যাপটা যে আমরা লাগালাম, তো মূলত আমাদের ক্যাপ পাঞ্চ মেশিনের কাজটা হলো এটা। আমরা একটা হিটসিং নিলাম, সিক্স এম এম heat sink ব্যবহার করব আমাদের ডিব্বার ক্ষেত্রে। আর কলসের ক্ষেত্রে ভালো মানের বডি ব্যবহার করব। কলসটা আমি দেখাচ্ছি না, কারণ এই জায়গায় অনেক সময় ব্যয় হইতেছে, কারণ অনেকে অনেক সময় ধরে ইউটিউবে থাকে না, ভিডিও দেখে না। তো ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখেন। হয়তো আমি যতটুকু জানি চেষ্টা করব শিখানোর। তে আমি দুটো নাট নিব, দুইটা নাট এই জায়গায় লাগাবো আমাদের নতুন স্কটলেস মেশিন দিয়ে। আসলে এটাতে দ্রুত কাজ হয়, সেটা আমি আপনাদের একটু না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। তো এটা হলো আমাদের এই, আমি আসলে চেষ্টা করছি এক হাত দিয়ে করার। তো আমি দেখি ক্যামেরাটা কোনো জায়গায় নিয়ে রাখ রাইখা করা যায় কিনা। তো এই যে দেখেন, বললাম না পাঁচ সেকেন্ডের ভিতরে আপনাদের এটা কাজ হবে, দ্রুত কাজ হবে। যারা তো যারা অ্যাডভান্স লেভেলের প্রতিদিন কাজ করে তারা তো আরও দ্রুত করে। তো এইভাবে আসলে মূলত আমাদের লাইটগুলো তৈরি করতে হয়। লাইটগুলো তৈরি করবেন, ব্যবসা করবেন। বেকারের চেয়ে কিছুটা করাটা আমি মনে করি যে অনেকটাই ভালো। অনেকেই ব্যবসা করতেছে, অনেক স্টুডেন্ট, মাদ্রাসার শিক্ষক, ছাত্র আমার সাথে কিন্তু অনেকেই হোয়াটসঅ্যাপে বা মোবাইলে কথাবার্তা বলে যে ভাই আমি তো করতে চাই বা করতেছি, কিভাবে কি করলে কি হয়। তো এই যে একটা আমরা লাইট তৈরি করতেছি, এটাতে কিন্তু আহামরি কিছুই নাই যে আপনার এটাতে ইলেকট্রনিক্স শিখতে হইব বা ইলেকট্রিক শিখতে হবে বা এটা নিয়ে কোর্স করতে হবে, আসলে এমন কিছুই না। এই যে আমি যে তৈরি করলাম, আপনারা হয়তো একটু দেখেন, দেখলে একবার চোখের দেখা দেখলে বা প্র্যাকটিক্যাল একবার করলে কিন্তু আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আস্তে আস্তে সব কিছুই নলেজে নিতে পারবেন যে কোনটা নষ্ট হলো, কোনটা কি হলো, কিভাবে কি করলে কি হয়, সব বিস্তারিত। আর সবসময়ই সততা নিয়ে ব্যবসা করাটার একটা মজাই আলাদা। নিজে মাঝে মধ্যে নিজের লস হয়, তাও চাই না যে আমার যারা ক্লায়েন্ট আছে, ব্যবসায়ী আছে বা যারা যারা আমার কাছ থেকে মাল নেয় তাদের ক্ষতি করতে বা ইয়া করতে আর কি। তো যাই হোক, এগুলো হলো ভাই ব্যবসার নৈতিকতা, অনেকে মানে অনেকে মানে না। তো আমরা কিভাবে ঝালাই করি সেটা একটু দেখেন। আসলে ঝালাইটা নিয়ে একটু প্রবলেম, অনেকেই ঝালাইটাই পারে না। আমাকে অনেকে ফোন দিয়ে বলে যে আলী ভাই আমরা তো ঝালাই করতে পারতাছি না, আপনি কিভাবে করেন? আপনারা অবশ্যই দুইশো ওয়াটের একটা ক্লিয়ার বাল্বের সিরিজ লাইন করে নেবেন। এই ক্ষেত্রে তাতালের কয়েলটাও সেফ থাকবে এবং অতিরিক্ত হিট হলেও যেমন সমস্যা এবং কম হিট হলেও কিন্তু সমস্যা। একটা মাঝামাঝি পর্যায়ে রেখে কিন্তু কাজগুলো করা লাগে। যেহেতু দুই হাজার তিন সাল থেকে ইলেকট্রনিক্সের কাজের সাথে জড়িত, সেই ক্ষেত্রে তাতাল ধরা, তাতাল নিয়ে কাজ করা, এটার মোটামুটি ভালো একটা অভিজ্ঞতা আছে। অনেকে এই আপারটা লাগাতে পারে না, আপনারা এক দিকের থেকে হয়তো নিচের দিকে লাগিয়ে উপর দিকে চাপ দিয়ে লাগাতে পারেন, একবারে সহজ। আর যাদের হাতের নখ একটু বড় থাকে তারা তো কোনো কথাই নেই, খুব দ্রুত লাগাতে পারে। এই যে দেখেন সুন্দর করে লেগে গেল। তো এটা আমরা দেখব, চালিয়ে দেখব, দেখেন। তো এইভাবে আপনারা মূলত কাজগুলো করবেন ভাই। কাজের সাথে কোনো মানে বেইমানি করা চলবে না। কাজকে এমনভাবে করতে হইব নিজের মনে করে যে আমি লাইট বিক্রি করবো, এখন যা হয় হইব, কাস্টমার আমার কি, এমনভাবে কখনোই করবেন না। এটার সাথে আমরা একটা গ্যারান্টি কার্ড দিব, যেটা আপনার সবচেয়ে ভালো হয় আপনার ভিজিটিং কার্ড দিলে, ভিজিটিং কার্ডের পিছনে লেখা দিলে দেখা যায় বাজারে অনেক রকমেরই কার্ড বাজারে আছে, যারা কার্ড তৈরি করতে না পারেন বা প্যাকেট তৈরি করতে না পারেন তাদের জন্য আর কি এটা বলা। তো কমপ্লিট হয়ে গেল আমাদের একটা ছয় মাস গ্যারান্টি কোয়ালিটির। ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান।